ও সবাই কী করছে, সঙ্গে সঙ্গে পেচ্ছাপ করে নিয়েই না চারিদিকে ছেড়ে আরম্ভ করে সবারই গায়ে। রাত দেড়টা সে সময় দেখা যাচ্ছে দুখানা ষাঁড় ধানের জমি তোলপাড় করে ফেলছে। এবার জো খেলছি, তা দেখছি যে কপারটা, ঘরের কপারটা অটোমেটিক বন্ধ হয়ে গেল। কেরোসিন তেল গায়ে একদম চপচপে ঢেলে এসেই সে সময় বলছে, এই আমি দিশলাই কাটি মারব। যাই লুকিয়ে চুরিয়ে খেতাম মা বাবার কাছ থেকে। মোটামুটি রাত্রি এগারোটা নাগাদ ও মারা যায়।
আচ্ছা, আমাদের এই চ্যানেলে সত্য ভৌতিক ঘটনা নিয়ে আবার চলে এসেছি। তো আপনারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের ভিডিও দেখার জন্যে। তো আজকে আমাদের মানে প্রতিবেশী এক জেঠুকে পেয়ে গেছি কালনাতে জেনার বাড়ি। তো ওনার কাছ থেকে কিছু শুনে নেবো। এনার মানে ইন্টারভিউটা নেওয়ার জন্য আমি অনেক দিন ধরেই চেষ্টা করছি, কিন্তু ইনি যেহেতু টোটো চালায়, যার কারণে ইনিও সময় দিয়ে উঠতে পারছে না, হয়তো রাতে ফেরে, হ্যাঁ মানে সারা সকালবেলা বেরিয়ে অনেক রাত ফেরে, সেই জন্যেই সময় ঠিকমতো দিতে পারেনি। আজকে খুব কষ্ট করে জেঠুর মানে টাইমটা পেয়েছি, তাই ওনার কাছ থেকেই সমস্ত ঘটনা শোনা। এনার নিজের চোখে এবং নিজে অনুভব করা কিছু ঘটনা আছে, সত্য ভৌতিক ঘটনা, যেটা উনি আজকে আপনাদের সামনে বলবেন। তো দেরি না করে চলুন জেঠুর কাছ থেকে জেঠুর পরিচয়টা জেনে নিই এবং জেঠুর মুখ থেকে ভিডিওটা মানে জেঠুর মুখ থেকে কাহিনিটা শুরু করি। তো জেঠু, তোমার নাম?
আমার নাম জীবন কৃষ্ণ মণ্ডল, বাড়ি কাঠিগঙ্গা, পাঁচ নম্বর ওয়ার্ড।
আচ্ছা আচ্ছা
আমি এখান থেকে ছোটোবেলা থেকেই মানুষ,
আচ্ছা
এখানেই আমার জন্মভূমি।
আচ্ছা
তা আমি বেশ কিছুদিন হয়ে যাওয়ার পরে যে সময় পনেরো ষোলো সতেরো বছর বয়স আমার, সে সময় আমি ওই গজেন্দ্র বলে একটা ছেলে, মারোয়াড়ির একটা ছেলে থাকতো।
আচ্ছা আচ্ছা, এটা এটা কতদিন আগের ঘটনা?
এটা আজকে প্রায় মোটামুটি ধরো চল্লিশ বছর,
আচ্ছা
চল্লিশ বছর আগেকার ঘর, চল্লিশ থেকেও আরও বেশি, বিয়াল্লিশ পঁয়তাল্লিশ হয়ে যাবে।
আচ্ছা
যেহেতু আমার এখন আটষট্টি বছর বয়স, সে সময় আমার আঠেরো থেকে কুড়ি বছর বয়স।
আচ্ছা, তার মানে পঞ্চাশের ওপরেই হবে, পঞ্চাশ বাহান্ন হয়ে যাবে।
হ্যাঁ, তা আমি আমরা আমাদের একসঙ্গেই আমরা বন্ধুতা ছিলাম, বা বিড়ি সিগারেট যা খেতাম আমরা ওর কাছেই লুকিয়ে চুরিয়ে খেতাম মা বাবার কাছ থেকে।
আচ্ছা,
তা ও বেশ কিছুদিন এইভাবে চলতে চলতে ফট করে ও ওর বাবা, মারোয়াড়ি ছেলেটা, ওর বাবা বিয়ে দিতে রাজি হয়ে গেল। তা একটা
মানে ওই ছেলেটা বিয়ে দেবে বলে?
ওর বাবা মা রাজি হয়ে গেল।
আচ্ছা,
তা রাজি হয়ে গেল, তা ওই ছেলেটাও রাজি হয়ে গেল। তা হয়ে যাওয়ার পরেই সে সময় ওকে বিয়ে থাওয়া দিয়ে দেয়। আর ওর বাবা খুব কৃপণ ছিল, তার মানে একটা ছেলে নতুন বিয়ে করলে সে কীভাবে থাকতে চায়, কিন্তু ওখানে মোটামুটি বিয়ে করে মারোয়াড়িদের কীভাবে বিয়ে হয় জানি না আমরা। তা ও বিয়ে দিয়েই চার পাঁচ দিন পরেই ওকে নিয়ে রাজস্থান থেকে আমাদের কালনায় নিয়ে চলে আসে, রাজস্থান।
মানে আদি বাড়ি রাজস্থান ছিল।
ওকে নিয়ে চলে আসার পরে ও বেশ কিছুদিন এখানে থাকে, ব্যবসা মানে ওদের পাটের বিজনেস ছিল। তা বেশ কিছুদিন হয়ে যাওয়ার পর ও সে বাড়ি যাওয়ার জন্য খুব আগ্রহ হয়ে গেল।
তা ওর বাবা ওকে ছাড়তো না রাজস্থান যাওয়ার।
বাড়ি বলতে রাজস্থান যাও জন্য। আচ্ছা,
রাজস্থান যাওয়ার জন্যে ও খুব আগ্রহ হয়ে গেল। বেশ কিছুদিন, মাস তিন চারেক পাঁচেক এইভাবে ও ঘুম দিয়ে ঘুম দিয়ে বাবার সঙ্গে থাকে, ভাইয়ের সঙ্গে থাকে। তা ওর বাবা রাজি হলো না। ওর বাবা না রাজি হওয়াতে ও সে সময় একদিন আমরা তিনটে ছেলে ছিলাম, ভোলা বলে একটা ছেলে ছিল, আর জলো আর আমি। ওর কাছে আমার এই তিনজনা যেতাম, গিয়ে বিড়ি টিড়ি খেতাম, সিগারেট টিগারেট খেতাম। তা সেদিন রাত্রির বেলায় এই ঠিক সকাল আটটা সাড়ে আটটার সময় বললো, এই এক প্যাকেট সিগারেট নিয়ে আয় যা, আর একটা দেশলাই নিয়ে আয়। সে সময় তো লাইটার ছিল না।
মানে এটা কি ওই ছেলেটা কি নাম ছিল?
ছেলেটা বলছে গজেন্দ্র, হ্যাঁ গজেন্দ্র।
গজেন্দ্র।
তা ছেলেটা বলছে এক প্যাকেট সিগারেট নিয়ে আয়। সে সময় নাম্বার টেন সিগারেট ছিল বলে তো মোটামুটি সে সময় এক পয়সা করে দাম এক একটা সিগারেট। তা ও সে সময় বড় লোকের ছেলে, ও পয়সা আছে ওদের, আমরা পয়সা ময়সা দিতাম না, বিড়ি সিগারেট খাওয়ার জন্য আমরা পয়সা দিতাম না, ওর পয়সাই আমরা খেতাম, আর ও খুব খাওয়াতো আমাদের। তা এইভাবে করতে করতে জলকে বললো, জল এক প্যাকেট সিগারেট নিয়ে আয়, আর একটা দেশলাই নিয়ে আয়। তা জল এক প্যাকেট সিগারেট নিয়ে আসলো। আমার ঘরের ভেতর বসে আছি, বসে থাকাকালীন ও এসে একটা করে সিগারেট আমাদের দিল, ও খেলো। খেয়ে নেওয়ার পরে ও রান্নাঘরে চলে গেল। বলে তোরা বস এখানে, আমি আস।
মানে তোমরা ওদের বাড়িতেই ছিলে?
ওদের বাড়িতেই বসে, ওই ঘরেই বসে আমার।
আচ্ছা
সে সময় মাঠের ভেতর ঘর ছিল ওদের, ওই মাঠের ভেতরেই ঘর ছিল, টিনের ঘর ছিল, বুঝলে তো। তা ওই ঘরে ও ঘরে চলে গেল, আমরা সিগারেট খাচ্ছি। এইবার ও কেরোসিন তেল মেখে ঢেলে, পুরো কেরোসিন তেল গায়ে একদম চপচপে ঢেলে এসেই সে সময় বলছে, এই আমি দিশলাই কাটি মারবো। আমি বলছি, এই খবরদার নয়, এসব করিস না। বলতে সেকেন্ডের ভেতরেই হঠাৎ করে দিশলাটা কাঠি মেরে দিয়েই ও ছিটকে বাইরে বেরিয়ে চলে গেল।
আচ্ছা,
বাইরে যাহা তো বেরিয়ে গেল, একটা বাতাবি লেবু গাছ ছিল,
এই সমস্ত ঘটনাটা নিজের চোখে দেখছো?
একদম আমার হান্ড্রেড পার্সেন্ট, তার মানে আমরা দাঁড়িয়ে ওখানে। ও যে সময় ওই আগুন ধরে যে আমার সব ঘর থেকে মা বাবু মা বাবু করে ছিটকে বেরিয়ে এসে, সে সময় তো আশপাশের লোকজন নেই। এখানে উর্মিলা বলে একটা, ওর বাবার নামটা ভুলে গেছি আমি, মনে নেই, ওর বাবা মাকে আমরা চেঁচামেচি করছি, ও সে সময় ওই বাড়ির ভেতরে লাফালাফি করছে, আর বাতাবি লেবু গাছটাকে পুরো চেপে ধরেছে, আর ছাড়ছে না, বাতাবি লেবু গাছটাকে আর ছাড়ছে না।
আর ওই সময় দাও দাও করে জ্বলছে, মানে যাওয়াও সম্ভব নয়,
আর আমি মশাল দাঁড়িয়ে দাঁড়িয়ে না, আর আমার দিয়ে তো এই লক্ষ্মী লক্ষ্মী ঝুমার বাবা, এরা সব শুনে সব ঘুরপার করে ছুটে গেল। দিয়ে তো তারপর জল মল ঢেলে সে বালতি করে জল, ওদের চাপকল ছিল ওইখানেই, বুঝলে তো। আর গঙ্গার সময় অনেক নিচে ছিল ঢাল, বহু খাল ছিল এরকম ঢাল, তারা নামা যেত না, গঙ্গায় নামা যেত না। ওই কল থেকে জল নিয়ে নিভিয়ে দেওয়ার পরে তো ওকে হসপিটাল নিয়ে যাওয়া হলো। হসপিটালে নিয়ে যাওয়ার পরেই একদম সে মোটামুটি রাত্রি এগারোটা নাগাদ ও মারা যায়।
মানে ততক্ষণ ভালোই পুড়ে গেছে।
এগারোটা নাগাদ মারা যায়। মারা যায় বেশ কিছুদিন হয়ে যাওয়ার পরে, আর ওইখানেই একটা খুদ ঘর ছিল, ওই ঘরে আমরা আড্ডা মারতাম, জুয়ো টুয়ো খেলতাম, ওইখানে কিছু কাজ বাজ করতাম, বুঝলে তো। তা ওই খুদ ঘরে তারপরে একদিন দেখছি আমরা ফটাম করে একটা আওয়াজ আসছে, আর ঠিক সেই গজেন্দ্র, ওর যে যে তোমার যে ভাষাটা আমি তো বুঝবো, আমি তো বুঝবো, আমার যে ভাষাটা এটা জিবনা তো, জিবনার গলা তো, এইরকম আমার একটা আওয়াজ পেলাম।
হুম,
আওয়াজ পাওয়াতেই আমার সব খুদে ভূত ঘর থেকে ছুটে বেরিয়ে গেলাম। উপরে উঠতে হয়, খুদ ঘরে মাটির তলায় ঘর, উপরে উঠতে হয়, ছুটে গিয়ে কাউকে দেখতে পাচ্ছি না। তারপরেই সৃষ্টি হলো আমাদের পাড়ার লোকে, সবাই কিন্তু মুখে একই কথা, গজেন্দ্রর আওয়াজ। মরে গেলাম, বাঁচাও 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 বাঁচাও, এই আওয়াজ প্রতিদিন নয়, ওটা একটা অমাবস্যা পূর্ণিমার তিথি লক্ষণে, তিথি লক্ষণে, বুঝলে তো।
প্রতিদিনই শোনা যেত এটা। আচ্ছা,
আমাদের পাড়ার লোক সব সতর্ক হয়ে সব জানতে পেরে গেল, ওই মাঠে কারো বাবার ক্ষমতা নেই ঢোকে, ওই মাঠে আর কেউ ঢুকতে পারে। এইভাবে বেশ কিছুদিন চলে যায়। টিন দিয়ে ঘেরা ছিল চারিদিক, পিচের ড্রাম দিয়ে ঘেরা ছিল, সেই ড্রাম দিয়ে আর কেউ মাঠে যেত না। আর অগাধ ঢোল কলমির বাগান ছিল ওইটা, গঙ্গার ধার পুরো, তা ওখানে আর কেউ যেত না, ভয়ে ভয়ে আর কেউ ওই ওই মাঠে ঢুকত না। এইভাবে কিছুদিন হওয়ার পরেই গজেন্দ্র, তারপরেই দেখা যায় বছর চারেক পরেই ওই জায়গাতেই একজনা গলায় দড়ি যায়, ওর নাম ছিল শম্ভু,
মানে যে জায়গাটায় মারা যায়।
মারা যায়। তার পাশে এক এই গোডাউনটা ছিল, গোডাউনটায় দেখা যায় যে ও গলায় দড়ি যায়, বুঝলে তো, ওই জায়গাটাতেই। এইবার ওরা ওইটা হয়ে যাওয়ার পরে তারপরে এই দুটো প্রেতাত্মা, এই দুটো প্রেতাত্মারা জোড়া জড়ো হলো। আর একটা নাম করবো না, আর একটা মার্ডার হয়েছিল, নাম করবো না। তা সেই মার্ডারটা এই তিনটে মূর্তি এক জায়গা হওয়ার পর বহু এই মাঠটার উপরে অনেক অত্যাচার হয়েছে, বা পুরো কাঠিভাঙ্গার লোক সবাই জানে,
মার্ডারটা তো সে ওই ব্রাহ্মণদের ছেলেটা।
নাম করবো না, বলে দাও, নামটা করলাম না।
না না ঠিক আছে। আচ্ছা,
দিয়ে এইভাবেই থাকার পরে মানুষ কাঠিভাঙ্গার মানুষ তো
মানে তিনজন একসাথে আছে এটা ভালো বোঝা যেত।
একদম স্পষ্ট বয়াত, স্পষ্ট বয়াত। আর গজেন্দ্রের যে একটা বিকট আওয়াজ ছিল, ওরে বাপরে, বিশাল আওয়াজ, বিশাল আওয়াজ। তা ওখানে হরিপদ থাকতো ভাড়া, রঘুর বাবা, যারা এখনও মাঠে আছে, ওর বাবা খুব সাহসী লোক ছিল।
আচ্ছা,
ওর বাবা কিন্তু ভয় খেত না, বাংলাদেশের লোক ছিল তো, ওর বাবা কিন্তু ভয় খেত, আর রঘু ভয় খেত।
এই হলো পদ্ধতি, বুঝলে তো? তার মানে এখানে একটা বিরাট ইতিহাস, এই মাঠটা একটা ইতিহাস ছিল।
মানে এই এই যে ঘটনাটা যেটা বললে, এইখানে কারোর সেরকম কিছু ক্ষতি হয়নি, উনি একজনা গলায় দড়ি দিয়ে মারা গেছে।
একজনও মারা যাওয়ার পর তিনটে, দু মোট তিনটে মারা যায় ওখানে, মোট তিনটে মারা যায়।
না এমনি আওয়াজটা শোনা যেত, কিন্তু ক্ষতি কার
হ্যাঁ, কিন্তু না,
দুটো নিচে মরলো আর একটা মারা পড়লো।
কারণ কারো ক্ষতি হয়নি আজ পর্যন্ত, কেউ কোনোদিন ক্ষতি করতে পারেনি। এই মাঠে আরও মারা, আরও মরেছে, শত শত মরেছে গলায় দড়ি দিয়ে, কিন্তু কারো ক্ষতি হয়নি। যে কটা মৃত্যু হয়েছে একটাও মানুষের ক্ষতি করেনি। এইটাই হলো ব্যাপার, বুঝলে তো?
তা তুমি যে আমাকে আরেকটা ঘটনা বলছিলে, যেটা মাঠে সে তাস খেলতে খেলতে একটা দেখেছিল।
আর তাহলে বলি, আমাদের সে সময় ইয়ং বয়স আমাদের, সে সময় একটা ইয়ং, একটা দুটো পাঁচটা ছেলে, ইয়ং ছেলেরা কী করতে পারে, কী করতে পারে ভেঙে বলবো না, এটা বুঝে নিতে হবে। সেই জিনিসটা আমরা ওখানে একটা চারজনা মিলে একজনাকেই আমরা ওখানে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পরে সে সময় ওই কোণে একটা জিলিপি গাছ ছিল।
আচ্ছা।
তা সেই জিলিপি আমাদের পাড়ার লোক সবাই খেত, কিন্তু দিনের বেলায় গিয়ে গঙ্গার ধারে। তা ওই ঘরে আমরা তাস খেলছি প্রতিদিন রাত্রিবেলায়, অমিত্য টমিত্য আমরা সব তাস খেলতে যেতাম। লালমোহন স্যার ছেলে, আমরা সব জুয়ো খেলতাম, সে সবাই পুলিশে ধরবে। তা ওই ঘরের ভেতরে গঙ্গার ধারে যে ঘরটা ছিল, টালির ঘর, চারিদিকে টিন দিয়ে ঘেরা। তা ওই ঘরের ভেতরে আমরা রাত্রি সে সময় বারোটা,
আচ্ছা,
বারোটার সময় আমরা আমরা জুয়ো খেলতে গেছি।
জুয়ো খেলতে গেছে। আচ্ছা,
এবার জুয়ো খেলছি, তা দেখছি যে কবারটা, ঘরের কবারটা অটোমেটিক বন্ধ হয়ে গেল। তা আমারও যাই শালা কেড়ে, সে সময় আমাদের ইয়ং বয়স, আমাদের প্রচুর সাহস, সে সময় কেউ বাস করতো মাঠের ওই ঘরটা মাঠের কোণে, যেসব মার্ডার হয়ে গেলো ওই কোণে পড়ে থাকতো ঘরটা, ঘরটায় কেউ যেত না, কোনো মনুষ্যত্ব ঢুকতো না।
ওই ঘরটা কেউ বাস করতো না, অনেক কাজে লাগতো ঘর। আচ্ছা
এই একমাত্র ঢুকতাম আমরাই ওই জুয়ো খেলার জন্যে, মদ্যপ খাওয়ার জন্যে, খারাপ কাজ করার জন্যে ওই ঘরটায় যেতাম। তা ঘরাম করে দরজাটা যে সময় বন্ধ হয়ে গেল, সে সময় আমরা এই শালা কেড়ে, আমরা চার পাঁচজন আছি, সে সময় দরজা টানছি, দেখছি যে দরজা খুলছে না। তা শুধু আমরা দেখছি দুটো আড়াই বসে দুটো পায়ের ছায়া,
আচ্ছা,
কিন্তু মানুষ দেখতে পাচ্ছি না, শুধু দেখছি ছায়া, যে একদম স্পষ্ট।
বুঝতে পারছো ভালো।
সে সময় ওই রঘুর প্রচুর সাহস ছিল, বাংলা বাচ্চা ছিল তো, ও শালা কী করেছে, সঙ্গে সঙ্গে পিচ্ছা পড়ে নিয়েই না চারিদিকে ছেড়ে আরম্ভ করে সবারই গায়ে, বুঝলে তো, সবারই গায়ে। তার মানে সঙ্গে সঙ্গে ছায়াটা মিলিয়ে গেল, সঙ্গে সঙ্গে ছায়াটা মিলিয়ে গেল, দরজাটা খুলে গেল।
হ্যাঁ, পেচ্ছাপ করলে কি প্রেতাত্মা কাছে আসে না?
না, প্রেতাত্মা কাছেই আসবে না। তোমার গায়ে যদি পেচ্ছাপ থাকে না, প্রেতাত্মা তোমার কাছেই আসবে না। হয়তো দেখা যাচ্ছে তুমি এমন একটা বিপদে পড়ে গেছো যে সেখানে তোমার বাঁচার কোনো রাস্তা নেই। তুমি যদি দাঁড়িয়ে একবার গোল করে পেচ্ছাপ করতে পারো, তুমি সারা রাত ওখানে কাটিয়ে দাও, তোমার চোখ বুজে সারা রাত কাটিয়ে দেবে। প্রেতাত্মা তোমায়, যত বড় প্রেতাত্মা হোক, তোমাকে টাচ করবে না।
মানে ওই গোলাকৃতির ভেতরে।
হ্যাঁ, তোমাকে টাচ করতে পারবে না, তোমাকে ভয় দেখাবে চারিদিকে। ওই জন্য চোখ বুজে পড়ে থাকো, চোখ বুজে পড়ে থাকো, ও যা করছে করুক। তোমাকে নানা রকম ভয় দেখাবে, নানা রকম সাহস দেবে দেবে, তোমাকে বেরোলে হবে না ওই গণ্ডি থেকে।
আচ্ছা
এই হলো প্রেতাত্মার পেচ্ছাপ খুব ভালো, আবার খুব খারাপ। পেচ্ছাপ তুমি করলে তোমাকে প্রেতাত্মা ছোবেই না। তোমার গায়ে পেচ্ছাপ থাকলে তোমাকে প্রেতাত্মা ছোবেই না। প্রেতাত্মার কাছে এই তোমার মুক্তি। ওই জন্য যে এমন জায়গায় হয়তো তুমি পড়ে গেছো যে তোমাকে বাঁচার কোনো রাস্তা নেই, তোমাকে এবার মেরে ফেলবে। নাই কাদায় ঠেসে ধরবে, নাই গলা টিপে মেরে ফেলবে, নাই লাইনে পারে ফেলে দেবে। কিন্তু ওই গন্ডি পিচ্ছাপ করে যদি গন্ডি ফেলে থেকে যেতে পারো, তোমাকে কেউ ছুতে পারবে না, কেউ ছুতে পারবে না। এই হলো প্রেতাত্মাদের নীতি। ওই একদম এই যে কাহিনিটা বললাম না, একদম একশোই একশো পার্সেন্ট, নিরানব্বই নয়, নিরানব্বই নয়, নাইনটি নাইন নয়, একদম হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা।
এটা আজকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছর আগেকার ঘটনা। এখন তো মাঠ হয়ে গেছে পরিষ্কার, এখন তো ওই মাঠে সারা রাত কেটে যাচ্ছে, এখন আর কোনো কিছু জায়গাই নেই, কোনো ভয়ই নেই মানুষের।
হ্যাঁ, এখন তো অনেক জায়গা আছে যেগুলো বাড়ি ঘর হয়ে গেছে, আগে যেখানে রাতে সন্ধে হলেই যেতে পারতো না।
এই কাঠিগঙ্গাতে তোমার বউ নেই, এই কাঠিগঙ্গাতে কটা লোক ছিল, এই সয়রামরা ছিল, আমরা ছিলাম, এই বিমলের মা ছিল, ওইদিকে রমন ছিল, এসব তো মাঠ জঙ্গল, এসব তো জঙ্গল। আর এই বীরঘোষ, এই বাড়িটা যার বীরঘোষ, বুঝলে, এই তো আমার বসবাস ছিলাম এই কাটিয়ে। আর তো কেউ ছিল না। তারপর তো সব বাঙাল টাঙাল সব এসে জায়গা ইচ্ছা মতন করে নিয়ে এখন তো সোনা করে ফেলেছে।
আর আর একটা ঘটনা যেটা বলছিলে, ওই কোথায় কাজে গিয়েছিলে কি একটা?
সেই ওটাও সেই গোদানা, গোদানা আমরা সঙ্গে ঘোড়া গাড়ি চালাই,
আচ্ছা
বুঝলে। এটাও প্রায় আজকে ধরো চল্লিশ বছর আগেকার ঘটনা।
আচ্ছা।
তা সে সময় বাহাত্তর সালে কর্নিংয়ের কর্নিংয়ের ব্যাপার সে সময় সে সময় ছ কুইন্টাল করে মাল পারমিশন দিত থানা থেকে, ছ কুইন্টালের বেশি মাল আনতে পারবে না ঘোড়া গাড়ি করে।
আচ্ছা আচ্ছা, ঘোড়ায় গাড়ি করে, আচ্ছা
তা সেই ছ কুইন্টাল করে মাল আমার ঝিগড়ে থেকে নিয়ে আসতাম। তা এ সময় লুকিয়ে লুকিয়ে মাল আনতে হতো আট কুইন্টাল ন কুইন্টাল করে। সে সময় রাত্রি বারোটা এগারোটা বারোটার সময় মাল নিয়ে আসতাম। তা সেদিন আমার তপন ভূমিক, সাতগেছে তপন ভৌমিকের মাল বইতাম। তা সেই তপন ভৌমিক আমাদের সন্ধেবেলা এখান থেকে ফোন করলো, এই ফোন নয়, সন্ধেবেলায় আর সাইকেল কিনবে বলে গেল।
আচ্ছা,
যে তোরা এখান থেকে আটটার সময় গাড়ি ছাড়বি, তোরা তিনখানা গাড়ি আটটার সময় ছাড়বি।
আচ্ছা,
ঝিগড়ে গিয়ে বটতলায় গিয়ে দাঁড়াবি। এইবার ওরা তার আগে গিয়ে মাল টাল মাপজোপ করে সব রেডি করে রেখে দিয়েছে। আমরা এখান থেকে আটটার সময় গাড়ি ছাড়লাম। শীতকাল, শীতকাল, এখান থেকে আটটার সময় প্রায় ওখানে দশটা সাড়ে দশটার সময় পৌঁছালো, এগারোটা। ওখানে গিয়ে ওরা সব রান্নাবান্না করতো, ওরা সব রান্না করতো। ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে টোরে গাড়ি টাড়ি বুঝাই টুজাই করলাম, করে টোরে হাত পা ধুয়ে খেয়ে দিয়ে আধ ঘন্টা বিশ্রাম নিয়ে ওখান থেকে বারোটা নাগাদ গাড়ি ছাড়লাম। আর সে সময় গাড়ি ছেড়ে, সে সময় তো আমাদের ঘোড়া খুব বিখ্যাত ঘোড়া ছিল, খুব বিখ্যাত ঘোড়া ছিল, বুঝলে তো। সেই ঘোড়া তার মানে যত স্পিড দিতাম, মোটর সাইকেলে যেরকম পিক আপ দিলে যত স্পিড, ঘোড়ারও তত স্পিড হতো। তা আমরা আসছি, এসে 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 বৈদ্যপুর মোড়ে রেলগেট বন্ধ, তার আগে আমরা দাঁড়িয়ে গেছি, আমরা সাইড করে দাঁড়িয়ে গেছি, গেটটা বন্ধ। এবার তখন হুমে করা সব এসে, সে সময় এমইটি গাড়ি ছিল সব, মোটর সাইকেল, বুঝলে তো।
আচ্ছা,
ওরা সব মোটর সাইকেলে রাউন্ড করতো যে পুলিশকে দেখি, ওরা পুলিশকে গার্ড করতো।
আচ্ছা,
এবার রেলগেটের পাশে আমরা কল্যাণপুরের ওই ব্যাকে দাঁড়িয়ে আছি, যে যদি কোনো রকম পুলিশ ভ্যান দেখে তাহলে আমাদের বললে আমরা কল্যাণপুরের ভেতরে গাড়ি ঢুকিয়ে দেবো।
আচ্ছা,
সে সময় তো কাঁচা রাস্তা, বলে তো ঢুকিয়ে দেবো। না, আমাদের ওখান থেকে বেরিয়ে আসছি। বেরিয়ে যে সময় আমার দেখোল বিল নামছি, সে সময় রাত্রির প্রায় দেড়টা।
আচ্ছা,
রাত দেড়টা সে সময় দেখা যাচ্ছে দুখানা ষাঁড় ধানের জমি তোলপাড় করে ফেলছে। তা জগদীশকে বলছি, এই জগদীশ, এই দেখ দেখ, বোঝায় তুই চল তো গাড়ি নিয়ে চল, এসব কোনো ব্যাপার নাই, তো কালকে সকালবেলা এসে দেখবি যে কিচ্ছু নেই, পরিষ্কার হয়ে যাচ্ছে। আর জ্যোৎস্নার রাত, ফুটফুটে চাঁদ, জ্যোৎস্না, বলে তো। দিয়ে আমরা তো বেরিয়ে চলে গেলাম। দিয়ে ওখানে তখন ওখানে বাড়িতে মাল টাল নামিয়ে চা টা খেয়ে টেয়ে ওখান দিয়ে বলছি যে দেখ, ওগুলো হলো গোদানা।
গোদানা,
গোদানা, ওটা গরু মরে হয়, গরু মরে প্রেতাত্মা যেটা, সেটা গোদানা হয়।
মানে গরুর প্রেতাত্মা
আছে, গরুরও প্রেতাত্মা আছে, গরুরও প্রেতাত্মা আছে।
আচ্ছা,
গরু মরে গোদানা হয়। তা সেই গোদানা যদি মানুষকে মারে তার সে মানুষ আর বাঁচবে না, কিন্তু মানুষের ক্ষতি ওরা করে না, ওরা শুধু ওইভাবে চালিয়ে যাবে। আবার সামনে পড়ে গেলে মেরে দেবে।
আচ্ছা,
সামনে পড়ে মেরে দেবে, না হলে ওরা মারবে না। যে তুমি যাচ্ছ তোমাকে মেরে দেবে গিয়ে, তা মারবে না, হয়তো সামনে পড়ে গেলে।
এই হয়েছে হিস্ট্রি, এই হলো ব্যাপার।
তো পরের দিন যখন ফিরছো তখন ওই জমিটা আগের মতো।
পরিষ্কার যেরম জমি সেরম, ধানের জমি যেরম জমি সেরমই আছে, জমিতে কোনো ব্যাপারই নেই। ধানের গাছ শীষ খারাপ হয়ে আছে, সবুজ মাঠ একদম মাঠকে মাঠ পড়ে আছে, মাঠকে মাঠ পড়ে আছে একদম, ভাঙেও নি চুরিই না কিছুই না।
তো আজকে তিনটে মানে দুটো ছোটো ছোটো ঘটনা আর একটা বড় ঘটনা শুনলে, যেগুলো একদম সত্য ঘটনা। অনেক চ্যানেল আছে যারা লোক নিয়ে এসে সাজিয়ে ঘটনাগুলোকে বলায়, এবার সেগুলো সত্য ঘটনা তোমরা মনে করো, কিন্তু আমি আমার চ্যানেলে এত দেরি হয় কারণ হচ্ছে আমি সত্য ঘটনা খুঁজে বের করার চেষ্টা করি। তাই তোমাদেরকেও বলছি, তোমরা যদি আমার চ্যানেলে এসে সত্য ঘটনা শোনাতে চাও অবশ্যই কমেন্ট করো, আর নাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দেখো হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমার গল্পটা লিখে পাঠাতে পারো, তারপরে আমরা তোমাদের ফোন করে নেবো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো এক নতুন ভিডিওতে। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অবশ্যই ভালো থেকো।